বিয়ের পর একটা মেয়ের শ্বশুরবাড়িতে সব থেকে ভালো বন্ধু হয় কে জানো তো? তার স্বামী। আজকে না একটা সুন্দর দিনের একটা ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, আমি প্রীতম,
আমি বৃষ্টি, আমাদের এই ছোট্ট সংসারে তোমাদেরকে আজ থেকে না প্রীতম একটা জোরদার নিয়েছে যে হ্যাঁ আজ থেকে আমরা দুজন মিলে ওয়ার্কআউট করব।
অনেক অনেক welcome.
এবার অনেকেই ভাববে ওয়ার্কআউট মানে হয়তো প্রচুর হেলদি খাবার দাবার, একদমই না।
না, খাওয়া দাওয়ারটা না, মেনলি হচ্ছে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বলো বা ওয়াকিং বলো একটু, সেটাই আমরা আজ থেকে শুরু করলাম।
আর ফ্যাট জাতীয় খাবার কিন্তু আমাদের দুজনকেই খেতে বলেছে ডাক্তার। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তবে হ্যাঁ, এটা কিন্তু আগের দিন রাতের থেকে ভিডিও। তো এখানে কালকে সকালে যেহেতু স্যার বলেছে ছাতুর মাখা পরোটা খাবে, তো সেই কারণে
সেই কারণে ও এই কিছু কিছু জিনিস রেডি করে রাখছিলো। এই দেখতে পাচ্ছ এই ট্রেটাও সাজিয়ে রাখছে, এখানে জিনিসগুলো শেষ হয়ে গেছিলো, তাই ও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে, কারণ ও সব জিনিস সাজিয়ে গুছিয়ে রাখে, তার জিনিসটা দেখতে ভালো লাগে।
আর এটাকে বাতি ভাষায় বলা হয় ঝালডালি। মানে ঝালডালি মানে সব রকম মানে টুকিটাকি ফোড়ন যেগুলো দেয় রান্নায়, জিরে ধনে ডনে এইসব সব কিছু রাখা হয় এটার মধ্যে।
হ্যাঁ, তাতে কি হয়, তোমার রান্নার সময় সব জিনিসটা তুমি হাতের কাছে পেয়ে যাও, আর জিনিসটা ওলঢালও হয় না, দেখতেও সুন্দর লাগে।
আর তার থেকেও বড় কথা, এটা কিন্তু খুব রিস্কেও, মানে একবার যদি উল্টে যায় সব কিন্তু একসঙ্গে মিক্স হয়ে যায়।
হ্যাঁ, কারণ কি এটা বৃষ্টির হাত থেকে একবার উল্টেছে, আমার হাত থেকেও একবার উল্টে গেছে।
তো সেই মশলাগুলো আমরা কী করেছি যদি বলো, সেগুলো কিন্তু আমরা একটা পাউডার বানিয়ে ওটাকে তরকারিতে দিয়ে দিয়েছি, কিন্তু বেশ ভালোই লাগছিলো খেতে।
সবগুলোই তো গোটা মশলা, ভালোই লাগে।
তো এখানে সব রকম রেডি করে রাখলাম, কারণ কাল সকালবেলায় রান্নার কাজে এগুলো হাতে হাতে পেয়ে যাই সব কিছু, সেই কারণে। তো এই যে আমার রেডি ঝাল ডালি, ওই তো ধনে জিরে সর্ষে কালো জিরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ওইসব রেখেছিলাম। আর এই যে ছাতু মেখে আজকে বানাবো হচ্ছে পরোটা, আজকে না কালকে সকালে বানাবো, তো আজকে আমি ওটাকে রেডি করে রাখছিলাম। আর প্রীতম কিন্তু আমার হাতে হাতে সবই হেল্প করছিলো। যখন আমি এদিকে পুরটা বানাচ্ছিলাম তখন ও আমাকে পেঁয়াজ তারপর লঙ্কা এগুলো চপ করে দিচ্ছিলো।
হ্যাঁ, আমি হাতে কেটে দিচ্ছিলাম যাতে ও মাখাটাও করছিল, যাতে ওর অসুবিধা না হয়।
কিন্তু আমি ওকে বলেছিলাম যে একবারে চপারে দিয়ে সব কিছু চপ করে নাও, কিন্তু সে তো সেই করবে, কিন্তু ওই দেরি করে করবে সব কিছু।
হ্যাঁ, কারণ কি আমি ভাবলাম কি পেঁয়াজটা প্রথমে একটু চপ করে নিই, তারপরে আমি যে আমাদের বক্সটা আছে বক্সটার মধ্যে ঢুকিয়ে গ্রাইন্ড করে নেবো।
তো এটার পুরটা বলে দিই কী কী দিয়ে মাখলাম। এটার মধ্যে দিয়েছি ছাতু দিয়েছি, তার মধ্যে দিয়েছি কালো জিরে, আমের আচার, আর দিয়েছি নুন পরিমাণ মতো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সর্ষের তেল, আর হ্যাঁ তোমরা চাইলে একটু ধনে পাতাও এর মধ্যে দিতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি আটা। হ্যাঁ আমি এখানে নিয়েছি একটা বড় কাপের আটা, আর ছাতু নিয়েছি একদম মানে আটা আর ময়দা, মানে সরি আটা আর ছাতুটা সেম সেম নিয়েছি। তো এখানে প্রীতম জল দিয়ে দিয়ে দিচ্ছিলো, আর স্যারকে বলেছি অল্প জল দিতে, সে এতটাই জল দিয়ে দিয়েছে।
ভুল করে একটু বেশি জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে পরে ওকে বললাম যে একটু আটা দিয়ে দিচ্ছি, সেটা দিয়ে অ্যাডজাস্ট করে নিতে।
তো তারপরে খুব সুন্দর করে স্মুথভাবে এটাকে মানে মাখতে হবে, আর পেঁয়াজটা একদম মিহি করে চপড করতে হবে যাতে বেলবার সময় কোনো অসুবিধা না হয়। আর অনেকেই বলবে দিদি পেঁয়াজ দিয়ে আগের দিনকে মাখিয়ে রাখছো, জিনিসটা ভালো লাগবে। হ্যাঁ গো, খুব সুন্দর লাগে খেতে, কোনো রকম পেঁয়াজের বাজে গন্ধ ওঠে না,
তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো, কারণ আমি তো খেয়ে অজ্ঞান।
কেননা সত্যি এটা খুব ভালো হয় খেতে।
তো এটার মধ্যে কী কী আছে বৃষ্টি?
এটার মধ্যে প্রথমে গেল ছাতু, ছোলার যে ছাতুটা হয় সেই ছাতু, তার সাথে গেল কালো জিরে, তার সাথে গেছে একটু আম, মানে যে কোনো আচার, পঞ্চকর্মা আচারটা ছিল সেই আচারটা দিয়েছি।
চোখগুলো পুরো তোর খড়িয়ের মতো লাগছে, খরগোশের মতো
কি মতো চকচক করছে, ভূত আছে। তার মধ্যে একটু আচার দিয়েছি, একটু নুন, একটু সর্ষের তেল, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা।
তো এইটাও হালকা করে সর্ষের তেল মাখিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবে।
কালকে করবো এটা। দেখো এটা কালকে সকালবেলায় মেখে টেখে তারপরে আমি বানাতেই পারতাম, কিন্তু বানাইনি তার একটাই কারণ, এইভাবে আগের দিনকে মেখে রাখলে না খেতে খুব ভালো হয়।
এগুলো কে শিখিয়েছে বলতো? সত্যি করে বলতো, আমার কাছ থেকে শিখেছিলি না? তাহলে
আমার মাই শেখায়নি, আমি নিজে নিজে শিখেছি রান্না।
এগুলো ভুল কথা, আমি ওকে শিখিয়েছিলাম অনেক রান্না, কিন্তু এখনো আমার কথা শোনে না, মানে শোনে না বলতে আমার ক্রেডিট দেয় না।
কোন জন্মে শিখেছিল আমাকে তুমি এটা?
গত 3 জন্ম আগে।
আচ্ছা এটা কি করবে এবার?
হ্যাঁ, এটা এখন রেখে দেবো এমনি করে ঢাকা দিয়ে, তারপর কিছুক্ষণ পর করবো, আধা ঘন্টা বাদ।
এটা কি করবে এবার? নিয়ে তারপরে কি দিয়ে শিখবি?
সেটা দেখতে পাবি, স্টেপ বাই স্টেপ তোমাকে দেখাবো, স্টেপ বাই স্টেপ তোমাকে দেখাবো, স্টেপ বাই স্টেপ তোমাকে দেখাবো।
হয়ে গেল তো। হ্যাঁ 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 ঠিক আছে।
একবার তোমাকে যদি সব বলে দিই তাহলে তুমি তো ইয়ে হয়ে যাবে না। তারপরে ও আমাকে ব্ল্যাক হেডসগুলো বার করে দিচ্ছিলো, কারণ অনেক ধরে ওকে বলছিলাম যে ব্ল্যাক হেডসগুলো হোয়াইট হেডসগুলো বার করে দিতে। এই গরম জলে সেক দিচ্ছে, দেখছো, প্রচণ্ড পরিমাণে গরম জলে সেক দিচ্ছিল,
হ্যাঁ, যাতে কি বলতো খুব ইজিলি এটা বেরিয়ে যায়, খুব চাপ দিয়ে প্রেশার।
কিন্তু কষ্টও লাগছিল যখন একটু মাঝখানে টিপে দিচ্ছিল না, বহুত প্রবলেম ইয়ে হচ্ছিলো।
আসলে প্রীতমের না নাকে বেশি প্রেশার দেওয়া যায় না, তার কারণ হচ্ছে প্রীতমের একটু সমস্যা আছে নাকের কাছে, ওর একটুতে মানে ঠান্ডা লেগে গিয়েই নাকটা কেটে যায়।
হ্যালো এভরিওয়ান, আজ থেকে আমরা ওয়ার্কআউট স্টার্ট করবো, কারণ কি বৃষ্টির শরীরে যেহেতু বিভিন্ন ধরনের প্রবলেমস দেখা দিচ্ছে, সেই জন্য ডক্টরস বলেছিল যে ওর কিছু এক্সারসাইজ করা দরকার। তো সুতরাং একা তো করবে না বা একাও যাবে না, তা আমিও বললাম যে তোর সাথে আমিও আজ থেকে স্টার্ট করবো। তো সেই কারণে আজকে আমাদের ফার্স্ট ডে। তো মহারানীকে ওঠা, বৃষ্টি ওঠ, বৃষ্টি ওঠ ওঠ, কটা দেখো কটা বাজছে দেখো, 7:15 বেজে গেল। আমাকে বলছিল 7টার সময় উঠিয়ে দিতে, ছেলেটাকে ওঠাতে হবে। এ ওঠ ওঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠ, ওঠ রে, আরে ওঠ না, এত নাটক করে না, ওঠ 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 ওঠ। আমি আমার ভালোর জন্য যাচ্ছি, তোর ভালোর জন্য যাচ্ছি।
একটু পর, 5 মিনিট পর।
5 মিনিট মানে? বৃষ্টি কটা বাজছে তোমরা বলো, কটা বাজছে দেখো। আরে এখন ওঠেনি। এ ওঠ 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 ওঠ, ঢোক মারিস না, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, চোখে জল দিই, দাঁড়া তো, দাঁড়া,
দিও না, দাও না। যাচ্ছি যাচ্ছি, হয়ে গেছে হয়ে গেছে, উঠছি।
ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, চ রেডি হ, রেডি হ।
বিছানাটা ভিজে যাবে।
অর্ক ওঠা, আর ওকে স্কুলের জন্য রেডি করবি না?
ওকে উঠে কি করবো? টাইম আছে।
চ চ চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ,
কোথায় যাবো?
রেডি হ, চাটা বানা।
নাইটি পরে চলে যাচ্ছি।
পাগল নাকি তুই? কটা বাজছে? তো এইদিকে দেখো, এদিকে আমি ওয়ার্কআউট করছি আর ওইদিকে বৃষ্টি করছে। বৃষ্টিকে ক্যামেরাতে নিইনি কারণ নাইটি পরেছিল, তো নাইটি পরে ওয়ার্কআউট করছে, সেটা দেখালে লোকে হাসাহাসি করবে, সেই জন্য আমি আর দেখালাম না।
আসলে এমনিতেই তো মানুষ একটু খুঁত ধরার জন্য বসে থাকে, তাই ভাবলাম যে না দরকার নেই।
তখন লোকে আবার বকতে শুরু করবে নাইটি পরে তো ওয়ার্কআউট করতে নেই, ট্র্যাক প্যান্ট পরতে হয়, জুতো পরতে হয়। কিন্তু ব্যাপারটা সেটা না, আমরা তো ফিটনেস মানে ফ্রিক না, আমরা জাস্ট একটু মানে ফিটনেস থাকার জন্য যতটুকু না দরকার ততটুকু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, নর্মাল বডি মোবিলিটির জন্য যতটুকু লাগে ততটুকুই আমরা করছিলাম।
আর প্রীতম কিন্তু পুরোপুরি জিমে যত মানে কি বলবো, ও প্রায় ক বছর ধরে জিম করছে প্রীতম?
প্রায় 6-7 বছর ধরে।
আর ও না জিমের প্রতিটা কলা কৌশল সব কিছু জানে। মেন ব্যাপার হচ্ছে ও যখন জিম করতো ওর বডি এত সুন্দর হয়ে গেছিলো, আর ও না খাবার দাবার প্রচুর মেনটেন করতো। তো আমি বলছিলাম যে করতে, মানে ওকে ভর্তি হতে বলছিলাম জিমে, কেননা ডক্টর আমাকেও সাজেস্ট করেছে জিমে যাওয়ার জন্য, কেননা আমার মেন হচ্ছে প্রবলেম হচ্ছে ঘুমের জন্য, সেটার জন্য আমাকে বলেছে। এমন নয় ফ্রি হ্যান্ড এক্সারসাইজ টুকিটাকি যোগা ফিয়োগার জন্য। তো আমরা দুজনেই এখন ভাবছি জিনিসটা নিয়ে, কেননা দেখো আমাদের ইনকাম এইটুকু, আয় এইটুকু, ব্যয় প্রচুর হয়ে যাচ্ছে সেই কারণে। তো কালকে রাতে যে ডোটা মেখে রেখেছিলাম সেটার থেকেই লেচি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
আর ওইদিকে
প্রীতম গেছিলো ফুল গাছের জন্য মাটি আনতে। হ্যাঁ, এখানে মাটি পাওয়া যায় না আশেপাশে, সেই কারণে
মাটি খুঁজছিলাম, এক জায়গায় বলে এলাম, বাট ওখানে মাটি পেলাম না। কালকে আবার যাব মাটি দেখতে, যে মাটি পাচ্ছি কি পাচ্ছি না। এখানে এমন অবস্থা, মাটি পাচ্ছি না, কারণ কি এখানে বেশিরভাগ মাটিটা বালি আছে, আর এক জায়গায় মাটি আছে কিন্তু ওখানে সাপ আছে প্রচণ্ড পরিমাণে, ওই জন্য ভয়ে ওই জায়গায় যেতে পারছি না আমি।
আমি ওকে বলে দিয়েছি আমার মাটি লাগবে না, তবু যেন ওই জায়গায় না যায়। তো এখানে হালকা শুকনো আটা দিয়ে দিয়ে পুরোটাই বেলে নিচ্ছি। আচ্ছা, এটা কিন্তু ময়দা দিয়েও বানানো যায়, কিন্তু আমরা ময়দার জিনিসটা খুব একটা বলবো না খাই, খুবই কম খাই, সেই কারণে ময়দা দিয়ে পরোটা বলো রুটি বলো কোনোটাই ভালো লাগে না আমাদের, খুব কম খাই। আটার জিনিসটাই বেশি ভালো লাগে। প্রীতম কালকে যদিও বা বলছিলো ময়দা দিয়ে বানাতে, কিন্তু আমি বললাম যে ময়দা দিয়ে বানালে ভালো লাগবে না, আটা দিয়ে ছাতু রুটিটা বেশি ভালো লাগে, টেস্টি লাগে, তো সেই কারণেই বানালাম। আর যেহেতু এটার মধ্যে একটু আচার দেওয়া আছে, মানে এটার ফ্লেভারটা কতটা যে ভালো হয়েছিলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পুর দিয়ে তো তোমরা বানিয়েই খেয়েছো, কিন্তু এটা একবার চেষ্টা করো। আচ্ছা, চাইলে এটার মধ্যে একটু আদা গ্রেট করেও দিতে পারো, আমি না আদা গ্রেট করে দিতে ভুলে গেছি।
ও যেটাই করেছিল এটা খেতে এত সুন্দর আর এবং এত টেস্ট হয়েছিল যে বলে বোঝাতে পারবো না।
আর
তার সঙ্গে চা, উফ কি কম্বিনেশন।
আসলে ব্যাপার হচ্ছে আমাদের এর সাথে খাওয়ার কথা ছিল ছাঁচ, কিন্তু এই সামনে প্রীতম গেছিলো, ওখানে না পেয়েছে পুদিনা পাতা, না পেয়েছে ধনে, তো সেই কারণে আমাদের ছাঁচটা স্কিপ করেছি।
আর না পেয়েছি ধনে পাতা,
হ্যাঁ, রায়তা দিয়ে খাওয়া যেত, কিন্তু সেই সময় আর করতে ইচ্ছা করছিলো না, ওই জন্য বললাম যে না, কোনো দরকার নেই। আর এখানে আমি দেখো সব কটা পরোটা করে নিচ্ছি। অর্ক এসে পড়ে, মানে অর্ক স্কুল থেকে চলে আসবে, তো তারপরে একসাথেই আমরা ব্রেকফাস্টটা করে নেব।
কারণ অর্কর এক্সাম হতে বেশিক্ষণ লাগছে না, খুব কম সময়ের মধ্যে হয়ে যাচ্ছে, তাই
আমি তো মাঝে মাঝে ভাবছি ও লেখালেখি সব লিখছে তো, তো
সেটাই হচ্ছে কথা। কারণ কি,
ম্যামকে আমি পরে জিজ্ঞেস করছি যে ও লিখছে তো, ম্যামরা বলছে হ্যাঁ লিখছে, ও খুব ভালোভাবে পরীক্ষা দিচ্ছে। তো এত কম সময়ের মধ্যে কী করে যে ওর কমপ্লিট হয়ে যাচ্ছে কে জানে বাবা। ছোটোবেলায় তো আমি টিফিন খাওয়ার বাহানায় বেরিয়ে চলে আসতাম।
আর এদিকে দেখতে পাচ্ছ আমি চাটা বানিয়েছিলাম, চা বানিয়ে
প্রীতম যা চাটা বানিয়েছিল গো, সত্যি প্রীতমের হাতে চা,
ওকে একটু বেশি দিয়েছিলাম, আমি কম নিয়েছিলাম, কারণ কি ও চা খেতে বেশি ভালোবাসে আমার হাতে, সেই জন্য।
আসলে প্রীতমের হাতে চা আর কফিটা এত ভালো বানায় কি বলবো তোমাদেরকে, অসম্ভব বানায়। আর এই পরোটা দিয়ে চাটা যে কী লাগছিল মারাত্মক। এবার অনেকেই তোমরা বলবে এই সকালবেলায় ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছো আর এইসব খাচ্ছ। তোমাদেরকে একটা কথা বলি, ডায়েট আমরা কিন্তু করছি না, আগেই বলে দিচ্ছি, কারণ আমাদের ডায়েট চলবে না, আমরা দুজনেই রোগা পাতলা, ঠিক আছে। আমাদেরকে ডক্টর যখনই কোনো ডায়েটিশিয়ান দেখায় তখনই তারা কিন্তু বেশি করে বাটার, ঘি এগুলো খেতে বলে, ঠিক আছে, এটা স্বাভাবিক যে
কারণ আমাদের শরীর একদমই লিন যেটা বলতে পারো, তো আমাদের শরীরে সেমনি এমন কিছু প্রবলেম নেই।
হ্যাঁ, তো বেশিরভাগটা নেই। তো আজকে দুপুরবেলায় ভেবেছি একদম সিম্পল হবে, এখানে বিউলির ডাল করছি একটু আলাদাভাবে, মানে আমি জানি না তোমরা কে কে করো, আর যারা করো না তারা এই প্রসেসে বিউলির ডালটা করে দেখো, তাহলে বুঝতে পারবে কত টেস্টি হয়। তো বিউলির ডালটাকে হালকা শুকনো খোলায় নেড়ে নিয়েছি। তো তারপরে এটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কারভাবে ধুয়ে নেবো। দেখো জল দিয়ে ধুয়েও নিয়েছি, নতুন জল দিয়ে একটু ফুটতে দিয়েছিলাম। তারপরে প্রেশার কুকারে এটা ঠিক 3টে সিটি দিয়ে দেবো। 3টে সিটি দিয়ে দিলে এটা বন্ধ করে রেখে দেবো, ডালটা খুব সুন্দরভাবে গলে যাবে। বিউলির ডাল গোটা গোটা থাকলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই একদম যতটা পারবে গলিয়ে দেওয়ার চেষ্টা করবে। একদম কাদা কাদাভাবে গলিয়ে দিও না, মানে মোটামুটি একটু আধ ভাঙা আধ ভাঙাভাবে গলালেই হবে। তো তারপরে প্রীতম এদিকে আমাকে আলু পোস্তর জন্য আলুটা কেটে দিচ্ছিলো, আমি এদিকে পেঁয়াজটা হালকা করে চপ করে নিচ্ছিলাম। আসলে আজকে আমাদের দুপুরের মেনু হবে আলু পোস্ত আর বিউলির ডাল, সাথে একটুখানি পটল ভাজা করার কথা ছিল, কিন্তু লাস্টে আর প্রীতম বললো আর আজকে আর কিছু ভাজতে হবে না, নর্মালি পোস্ত আর বিউলির ডাল দিয়ে খাবো। আর বিউলির ডাল আর পোস্তর কম্বিনেশনটা তোমরা জানোই কতটা ভালো লাগে।
তো এইদিকে
ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে, তো এদিকে একটু আলু পোস্তটা বসাবো। তার আগে দেখো এখানে আদা, মৌরি আর সাথে দেবো হচ্ছে তেজপাতা। হ্যাঁ, এটার একটা বাটা বানাবো এই ডালটার জন্য। তো এখানে দেখো প্রথমে পোস্তটা চাপাচ্ছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি, সাথে পেঁয়াজ দিয়েছি। আর এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর এরপর আলুটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে।
তো বৃষ্টির হাতে আগে আলু পোস্ত খেতে একদমই ভালো লাগতো না, কারণ চাপ চাপ পাড়া করতো। কিন্তু এখন বৃষ্টির হাতে এমন কোনো খাবার নেই যে ভালো লাগে না, বেশি করে আলু পোস্তটা খুবই সুন্দর আলু পোস্ত এখন বানায়।
আর ব্যাপারটা কি জানো তো, আগে সত্যি কেন জানি না আমারও না কেমন একটা মানে সব কিছু রান্নায় বলতে পারো যে খুব একটা ভালো লাগতো না, কিন্তু এখন জানি না সব কিছু রান্না তো টেস্ট কী করে বেড়ে গেল কে জানে বাবা, বুঝতে পারি না। তো এখানে আলুটা দিয়ে ভালো করে এখানে ভেজে নিচ্ছি, ওইদিকে ভাতটাও সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে পোস্তটা হচ্ছিলো, দেখো পোস্ত দিয়ে দিয়েছি, সাথে এখানে কালো লঙ্কা বলছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার পোস্তটা ভালো করে বেটে নেবো। এদিকে আলুটার মধ্যে জল দিয়ে এটা সেদ্ধ হতে দিয়েছি। দেখো ওইদিকে পোস্তটা আমার বাটা হয়ে গেছে। এরপর না ওই আদা, মৌরি, তারপরে তেজপাতা যেটা ছিল সেটাকে সুন্দর করে শিলনোড়াতে বেটে নেবো। হ্যাঁ, এবার অনেকে বলবে মিক্সার গ্রাইন্ডারে বাটতে পারতে, এইটুকু জিনিস বাটা যায় না, একটু প্রবলেম হয়। আর আমি তো শিলনোড়াটা ইউজ করি না তা না, আমি কিন্তু শিলনোড়াটাই বেশি ইউজ করি। যেমন পোস্ত যেগুলো কাটতে মানে বাটাবাটি করতে অনেকটা টাইম লাগে, সেইগুলো শুধুমাত্র আমি শুধু শিলনোড়াতে ছাড়া মিক্সার গ্রাইন্ডারে বেটে নিই। তো এখানে শিলনোড়াতে যতক্ষণ আমি এদিকে বাটাবাটি করছিলাম, প্রীতম ওইদিকে জানো তো সব কাচাকুচি ঘরগুলো এগুলো গোছানো গুছানি করছিলো।
তো বৃষ্টি এদিকে কাজ করছে, ততক্ষণ আমি গিয়েছিলাম দোকান কার্বলিক অ্যাসিড আর ব্লিচিং আনতে, কারণ এদিকে জানো তো সাপের না প্রচণ্ড পরিমাণে উপদ্রব। তাই ভাবলাম একটু ছড়িয়ে দেওয়া ভালো, কারণ কি বাচ্চা আছে তো, আর বৃষ্টিও প্রচণ্ড পরিমাণে ভয় পায়, আর বর্ষাকাল বুঝতেই পারছো।
হ্যাঁ গো সত্যি আমি কোনো কিছু ভয় পাই না, কিন্তু আমার সাপ বিশাল ভয় লাগে, জানি না কেন বিশাল ভয় লাগে আমার। তো এখানে দেখো আদা তারপরে মৌরি যেটা ছিল পেস্ট, এটা বেটে রাখলাম। তোমরা অবশ্যই এরকমভাবে একবার বিউলি ডালটা করে দেখো। অনেকে শুধু ফোড়ন দেয় মৌরি, কিন্তু এইভাবে করে দেখো। দেখো এখানে বিউলি ডালটা হয়ে গেছে সেদ্ধ, আর এইদিকে দেখো আলু পোস্ত আলুটাও মানে মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার প্রীতম এদিকে আজকে প্রচুর কাঁচা ছিল, প্রচুর কাঁচা ছিল, সেগুলো ভেজাচ্ছিল গরম জলে কিছু, আর কিছু নর্মাল জলে ভেজাচ্ছিল।
হ্যাঁ, আজকে প্রায় 4 বালতির মতো কাঁচা ছিল। তো কাচাকুচিগুলো এত ময়লা চিট হয়ে গেছিলো যে সব গরম জল করে গরম জলে চোবাতে রেখে দিয়েছিলাম। এই দেখ।
আর যারা ভাবো এই তিনজনের সংসারে কতটুকুই বা কাজ থাকে, তাদেরকে বলি আমাদের সারাদিনে 5 থেকে 6 বালতি কাচাই হয়, আর কি বলবো তোমাদেরকে বলো। তো এইদিকে দেখো ততক্ষণে আমি বাসনের তাকটা মানে র্যাকটা যেটা আছে ওটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ খুব ওলঢাল হয়ে গেছিলো দুদিন ধরে। আর দুদিন ধরে আমি বাসনের র্যাকটাতে হাতও দিইনি বলতে পারো, মানে গোছাইনি, জাস্ট জিনিস নিচ্ছিলাম রেখে দিচ্ছিলাম, এরকমই হচ্ছিলো। তো তারপরে দেখলাম প্রচণ্ড মেসি লাগছে, কোনো কিছু জিনিস হাতের কাছে সেভাবে মানে পাচ্ছি না। তারপরে ভাবলাম যে না, এদিকে রান্না যখন হচ্ছে ওইদিকে ও যখন কাচাকুচিগুলো করছে ততক্ষণ আমি এই দিকটা মানে পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে নিই।
তো আজকে তোমাদেরকে আমার একটা মনের কথা বলি। ছোট থেকে আমি কারোরই প্রিয় হতে পারলাম না, কিন্তু এই মেয়েটাকে দেখো, এ আমাকে যথেষ্ট সম্মান, ভালোবাসা এবং সেই জায়গাটা দিয়েছে। এবং বৃষ্টির আলাদা কেউ যদি আমাকে এরকমভাবে ভালোবেসে থাকে, সেটা হচ্ছে আমি যখন টিচার ছিলাম, আমার স্টুডেন্টরা যথেষ্ট আমাকে সম্মান এবং সেই জায়গাটা দিয়েছে। তো সেই জিনিসটা আমি জীবনেও কোনোদিন ভুলতে পারবো না। অনেকেই বলে যে অর্ক আমাকে বাবা বলে কেন ডাকে না। আমি অর্ককে বলি কি, আমি তোমার বাবা তো বটেই, কিন্তু তার আগেই তোমার বন্ধু। কারণ বাবা তো সবাই হতে পারে, কিন্তু বন্ধু আর কজন হতে পারে? কারণ একটা বয়সের পর না বাবা না বন্ধু লাগে, যাকে তার মনের কথা সে সব কিছু খুলে বলবে।
তো হ্যাঁ গো, এটা একদম সত্যি, অর্ক আর প্রীতমের বন্ডিংটা অনেকেরই খুব ভাল লাগে। আবার অনেকেই যারা নেগেটিভটা দেখতে চাও তাদের হয়তো এটা মনে হয় যে অর্ক সেরকমভাবে প্রীতমকে রেসপেক্ট দেয় না। তো তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, তোমরা ভুল ভাবছো। আসলে ওদের দুজনকার বন্ডিং বোঝা না সাধারণ সত্যি মানুষদের মানে নর্মালি বুঝতে পারবে না কেউ। তো এখানে বানাচ্ছিলাম হচ্ছে আম পান্না, কারণ প্রীতম প্রচণ্ড গরমে ঘেমে গেছিলো, আর অর্ক আজকে না প্রচণ্ড বাজে গরম ছিল জানো তো। রাতের দিকে বৃষ্টি হলো, সকাল দিকে একটা ভ্যাপসানি গরম রয়েছে, যেই কারণে আমরা নিতে পারছি না। আর এই আমটা তো বানিয়ে রেখেছিলাম, তোমাদের তো জানোই সব কিছু।
আর এখানে ডেলি রাত্রেবেলায় বৃষ্টি হচ্ছে, তো তার কারণে সকালে এতটা গরম যে বৃষ্টিকে বললাম একটা আমপান্না বানিয়ে দিতে, কারণ আমপান্নার শরবত খুব ভালো লাগে। তো এই দেখতে পাচ্ছ সোডা দিয়ে এবং বিভিন্ন ধরনের আরও।
এটা সোডা দিইনি, এটা নর্মালি জল, আম পান্না, চিনি আর নুন।
ও আচ্ছা, আর মশলাটা,
মশলাটা তো আগের থেকেই বানিয়ে রেখেছিলাম আমের মধ্যে দিয়ে।
আচ্ছা, আর তার সঙ্গে যে আইস কিউব দিচ্ছে আজকে আবার।
তো এইখানে দেখো, হ্যাঁ আজকে প্রীতম আর আমারটা একটু আইস কিউব দিয়েছি, অর্করটাই কিন্তু দিইনি, কারণ আমরা একদম নর্মাল জল ইউজ করেছিলাম।
আর দেখতে পাচ্ছ গলায় কেমন এরকম করছিল, কারণ কি এটা ঝাল, হালকা লঙ্কা ছিল তো, তো ঝালের জন্য, তো সেখানে আ আ করছে গলা জ্বালার জন্য।
ভীষণ ভাল লাগে গো এই আম পান্নাটা খেতে, কি বলবো।
আর এদিকে দেখতে পাচ্ছ আলু পোস্ত রেডি হয়ে আছে, দেখেই তো জিভে জল চলে আসছে।
আর প্রীতম পোস্ত খেতে কি ভালোবাসে, আমার অত ভালো লাগে না। তো এই যে দেখো আলুটা যখন হয়ে এসছে হাফ ডান, তো এখানে পোস্ত দিয়ে হালকা কাঁচা তেল ছড়িয়ে দিলাম, সর্ষের তেল, ব্যাস একদম মাখো মাখো করে নামালাম। আর বিউলির ডালের সাথে না এরকম মাখো মাখো আলু পোস্ত খুব ভালো লাগে। এরপর করবো বিউলির ডালটা। ডালটা তো সেদ্ধ হয়েই গেছিলো। এরপর হালকা সর্ষের তেল দিলাম, সাথে শুকনো লঙ্কা, মৌরি ফোড়ন দিচ্ছি আর একটু তেজপাতা দিচ্ছি। হ্যাঁ, ফোড়নেও কিন্তু এটা ইউজ করতে হবে। একটু হলুদ দিচ্ছি। এবার যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
আর
বিউলির ডাল তো এমনি একটু পাতলা পাতলাই ভালো লাগে, তাই হালকা একটু গাঢ় হয়ে গেছিলো বলে আমি একটু মোটা করে মানে মানে পাতলা করে দিয়ে দিলাম জল। আর এখানে ডাল কাটার যে ইয়েটা ছিল সেটা দিয়ে আমি একটুখানি ডালটাকে ঘেঁটে দিলাম। আর যেই মশলাটা বেটে রেখেছিলাম ওই তোমার মৌরি, তারপর তার সাথে আদা আর তেজপাতা, সেটাকে দিয়ে হালকা ফুটিয়ে আমি নামিয়ে নিলাম। আর এখানে স্যার বলেছে বৃষ্টি আমার ঘাড়ে প্রচণ্ড ডার্ক স্পট হয়ে গেছে, তুই আমাকে একটুখানি কিছু বানিয়ে দে। তো এটা যাদের ঘাড় কালো আছে না তারা এটা ইউজ করতে পারো। কফি দিলাম, লেবুর রস দিলাম, সাথে একটুখানি বেকিং পাউডার, আর দিলাম হচ্ছে কোলগেট। হ্যাঁ, অনেকেই বলবে কোলগেট ভালো না, কিন্তু হ্যাঁ তোমাদের স্কিনে আমি দিতে মানে মুখের মধ্যে দিতে বলিনি, মানে ঘাড়ের যে ডার্ক স্পটগুলো আছে, আর প্রীতম প্রচণ্ড পরিমাণে ঘাড়টা কালো হয়ে গেছিলো রোদের ট্যানের পুরো।
শুধু ঘাড়টা না, হাতটা থেকে শুরু করে পুরোটাই। তো আমাকে বললো কি এটা কদিন লাগিয়ে দেখো ঠিক হয়ে যাবে। আমি বললাম, দেখি লাগিয়ে।
আজকেই লাগিয়েছে, আজকেই অনেকটা ডার্ক স্পট মানে বলতে পারো ট্যানটা অনেকটা রিমুভ হয়ে গেছে। তো এটা লাগিয়ে মোটামুটি 10 মিনিট রেখে এটাকে ভালো করে মানে ঘষে টষে ওয়াশ করে নিতে হবে। আর এদিকে বানাচ্ছিলাম আমার ফেভারিট একটা ফেস প্যাক, যেটা আমি ছোটোর থেকেই লাগাচ্ছি।
অল টাইম। এই প্যাকই আমার মা বানিয়ে দিত আমাকে, আমি কোনোদিন বাইরে কোনো কিছু ইউজ করিনি ছোটোর থেকে। ছোটোর থেকে এসব দিত না, একটা বড় হওয়ার পর যখন কলেজে উঠলাম তখন এগুলো দিত। কোনোদিন আমার মা বাইরে থেকে, হ্যাঁ এই যে মা কাঁচা হলুদ আছে না, কাঁচা হলুদ আছে।
তুই মাখবি না? তো এখানে বৃষ্টিকে ক্যামেরা ধরে দিচ্ছিলাম, ওরা লাগাচ্ছিল। আর এই প্যাকটা লেগে সত্যি কথা বলতে যে কপালের মধ্যে যে ট্যানটা ছিল না, ট্যানটা অনেকটা রিমুভ হয়েছে। তার সঙ্গে যে পাউডার লাগালে যেমন খ্যাস খ্যাস টাইপের করে না, ওই জিনিসটাও রিমুভ হয়ে গেছে, পুরো ক্লিন হয়ে গেছে।
আচ্ছা, এর সাথে কিন্তু আমি একটু কাঁচা হলুদ বাটাও দিই, যেটা আমাদের ছিল না বলে দিতে পারিনি। তো স্নান টান করে এখানে প্রীতম খাইয়ে দিচ্ছিলো, কারণ আমার খেতে ইচ্ছা করছিলো না, সেই কারণে ও খাইয়ে দিচ্ছিলো আর নিজেও খেয়ে নিচ্ছিলো। একটা থালায় ভাত মেখেছিলাম। তারপরে একটুখানি ঘুমিয়েছিলাম দুজন মিলে। আর তারপরে এই যে দেখো এখানে ওষুধগুলো নিয়ে বসেছে, এই ওষুধগুলো খাবো না, আসলে ওষুধের বক্সটা না ঠিকঠাক করে অ্যারেঞ্জ করছিলো ও, কারণ প্রচণ্ড ওলঢাল হয়ে গেছিলো। তারপরে ও আমাকে বললো বৃষ্টি আমি তোর জন্য একটুখানি চা কাম।
না আমি বলিনি, ও বললো আমি র চা খাবো। আমি বললাম র চা কেন খাবি, দুধ চাটাই খেয়ে নে। দুধটা পড়ে যাচ্ছে, কারণ মাঝে মাঝে দুধ নষ্ট হয়ে যাচ্ছিলো। তাই আমি বললাম তার থেকে দুধ চা খেলে পেটে যায় ভালো না নষ্ট হওয়ার থেকে। তো আমি ওকে দুধ চা করে দিলাম। তো দুধ চা এই চাটা দিই, তা করতে করতে দেবে কফিটা দিলাম, তা করতে দেবে ক্যামেরা নিয়ে চলে গেল, বললো করতে হবে না যা।
তো তারপরে এদিকে আমি ওকে ওআরএস করে দিচ্ছিলাম, তার কারণ হচ্ছে ওর না একটু উইক লাগছিলো শরীরটা, আজকে প্রচুর কাচাকুচি ছিল আর গরমটাও খুব ছিল। তার করতে করতে আমাদের লাইন চলে গেছে। দেখো লাইনে ভূতের মতো এমনি করে ঘুরে বেড়াচ্ছি আমরা দুজন, আর প্রচুর ঝড় উঠেছে চারিদিকে, পুরো ঝড়ে ধুলো বালি দেখতেই পাচ্ছ কেমন ধোয়া মানে ধুলোগুলো উঠছে, লাইট অফ হয়ে গেছে বুঝতে পারছো।
তো আমাদের এদিকে লাইন চলে গেছে, বিশাল ঝড় বৃষ্টি, বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে। তার সাথে এই যে চা আর এই যে বিস্কিট। কখন লাইন আসবে, রাতে শুধু ভাত হবে, পোস্ত তো করা আছে। আর ওইদিকে অর্ক ঘুমাচ্ছে, এই যে প্রীতম বন্ধু। এরকম লাইন, আরে চোখে লাগছে, এরকম লাইন চলে গেলে না, এ দেখাও গো ভূত লাগছে। এরকম লাইন চলে গেলে আগে বাবার সাথে বসে বসে ভূতের গল্প শুনতাম, তখন প্রীতম বসেছে, আমরা দুজন গল্প করবো এখন।
তো এইখানে দেখো প্রীতম তো অর্ককে নিয়ে পড়তে বসেছে, কারণ ওর এখন একটা এক্সাম বাকি আছে, তো এখন পড়াক। তো পড়া হয়ে যাওয়ার পর দুজন মিলে এখানে আবার খেলছিল। অনেকেই বলো অর্ক কেন প্রীতমকে মারে, আসলে এটা মারে না, ওটা ওদের খেলার একটা ভঙ্গি, যেটা ওরা সবসময় করে থাকে, মানে ক্যারেক্টার বলো বা দুজন মিলে ওয়াইল্ড অ্যানিম্যাল হয় ওইসব খেলে। তো ওই আর কি বাপ ছেলের মধ্যে সবসময় খেলাখেলি চলে। দেখো এখানেও কিন্তু খেলছে, অনেকে দেখে ভাববে হয়তো অর্ক হয়তো প্রীতমকে মারছে, ব্যাপারটা কিন্তু তা না, এখানে কিন্তু খেলছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে কিন্তু ভালো রেখো। টাটা।